জমি নেই আছে নাকি ঘুষ খায় ঘুষ খাওয়ার পরে একটা সত্য মামলারে মিথ্যা বলে প্রমাণিত করে দেয় আবার একটা মিথ্যা মামলারে ঘুষ খাওয়ার পরে সত্য প্রমাণিত করে দেয় ওই মিথ্যা মামলার কারণে সাজা দিয়ে দেয় আমার ভাইয়েরা এটা হলো জ্বলন্ত প্রমাণ এই বাংলার জমিনে যারা জ্ঞানী মানুষ ছিলেন মতিউর রহমান নিজামী আমার ভাইয়েরা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ পৃথিবীর জমিনে আমার মনে হয় এমন তাফসির সিরকারও পৃথিবীর জমিনে আজ পর্যন্ত আসেনি আমার মনে হয় আর আসবে কিনা সন্দেহ আছে প্রাণপ্রিয় ভাইয়েরা আমার আল্লাহ রব্বুল আলামিনের উপর শুকরিয়া জ্ঞাপন করি যে মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে প্রতিদিনের ন্যায় আজকে ও কুরআন হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করলেন ওই রব্বে কাদিমের উপর শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ দরুদো সালাম মুক্তি মুক্তিদেশারি সৈয়ীদুল মুরসালীন রহমাতাল লীলা আলামিন আকানন্দ রতা মদিনা সরদারুদয়ালম বিশ্ব নবী জনাবে মহান মাদুর রসুল্লাহ সল্লল্লাহ আলেই হওয়া সাল্লাম এর কর দরুদো সালাম ছকোনি পাঁদকুনি সল্লল্ল হ আলেই হওয়া সাল্লা রামভ্রী ভৈ রামা কেন মুক্তিদিন মহান আল্লাহরম গুলাবিন হবেন বিশারক বিচারকের স্যারে আল্লাহ বসবেন দুনিয়ার কোনো রাজা বাদশাহ দুনিয়ার কোনো আপনার কি বলেন জজ থাকবে না উকিল কেউ থাকবে না কোনো বিচারক থাকবে না দুনিয়ার জমিনে বিচারকদেরকে ঘুষ দিলে পার পাওয়া যায় কিন্তু কেমতের দিন এমন একজন বিচারক থাকবেন প্রত্যেকটা মানুষ তার চুল পরিমাণ কর্ম যদি করে অপকর্ম করে থাকে তারও শাস্তি ভোগ করতে হবে চুল পরিমাণ যদি নেকের কাজ করে তারও সে পুরস্কার পেয়ে যাবে এমন একজন বাদশাহ এমন একজন বাদশাহ এমন একজন আল্লাহ এমন একজন খেরে বসবেন কোনো মানুষের ওপরে কোনো জুলুম করা হবে না অন্যায় করা হবে না কোনো মানুষকে অন্যায় ভাবে জাহান নামে দেওয়া হবে না কোনো সুজন প্রীতি সেই দিন চলবে না দুনিয়ার জমিনে সুজন প্রীতি হয় ভাই